আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি কয়েকদিন ধরে অসুস্থ ছিলাম, অসুস্থ থাকার কারণে ভিডিও করতে পারি নাই এবং আজকে আমি পূর্বাচলের যে রাস্তা এক্সপ্রেসওয়ে এটা একটু ঘুরে আসি এবং আপনাদের সাথে শেয়ার করি, কারণ দীর্ঘদিন আপনাদের সাথে ভিডিও দেওয়া হচ্ছে না। তো হোপ রাখতেছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এত বড় রাস্তা কার না ভালো লাগে বাইক চালাতে, এবং চারিদিকে যে ভিউটা আছে ভিউটাও দেখেন। এইসব রাস্তায় উঠলে দেখবেন যে কি স্পিডে যে গাড়ি চলে, কিন্তু দুর্ভাগ্যবশত কারণে যারা বাইকার তাদের জন্য হচ্ছে গতি লিমিট 60 কিলোমিটার পার আওয়ার। আপনি যদি 60 কিলোমিটার পার আওয়ারের বেশি গতিতে বাইক রাইড করেন তাহলে অবশ্যই মামলা খাবেন, কারণ সবসময় স্পিড গান নিয়ে পুলিশ ভাইরা দাঁড়ায় থাকে। এই হলো এই রাস্তার অবস্থা। এই দেখেন বাইকের গতি হচ্ছে আপনার 60 কিলোমিটার। যেখানে বাইকের গতি 60 কিলোমিটার সেখানে আবার আপনার বাস, প্রাইভেট কার এগুলার গতি আবার সেখানে 80 কিলোমিটার। তো আমি আর সামনে যাব না, এখান থেকে একটু ইউটার্ন করে নেব। এগুলাই হলো সেই ভাইরাল জায়গা, এখান থেকে অনেকে ছবি তুলে। এই যে দেখেন আপনার রাস্তাটা কিরকম দেখা যায়, দেখাচ্ছি। বিশেষ করে এই যে এইসব জায়গা আছে না, এইসব জায়গা যে হচ্ছে আপনার যে আন্ডারপাসগুলো আছে, আন্ডারপাস থেকে নামার সময় ওই দিক থেকে ক্যামেরা ধরে থাকে। আপনার গতি যদি কোনো কারণে 60-র উপরে উঠে যায়, 61 হলেও কেস করে দেয়। এখানে চেকপোস্ট না থাকলেও একটু সামনে গেলে অবশ্যই চেকপোস্ট আছে। আসার সময় দেখে আসছিলাম সামনে হচ্ছে চেকপোস্ট আছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তেই কেস করে দিতে পারে। আর আমার পাশ দিয়ে যে গাড়িগুলাকে যেতে দেখতেছেন এগুলো হচ্ছে এদের গতি লিমিট হচ্ছে 80। আর আমার যেহেতু মোটরসাইকেল, আমার গতি লিমিট কম, আমার গতি লিমিট হচ্ছে 60।
তো এসব রাস্তায় বাইক চালাতে গেলেও এমনিতেই 60-র উপরে উঠে যায়। আর রাস্তার চারিদিকে যে ভিউ সেটা আপনারা দেখেন কত সুন্দর। এসব হাইওয়েতে যারা বাইক রাইড করবেন তারা অবশ্যই হেলমেট পরবেন এবং ভাইজারটা নামায় রাখবেন। একটু আগে আপনারা শুনতে পাইলেন যে একটা পোকা কিভাবে আমার ভাইজারের সামনে এসে ঠাস করে লাগলো। এটা যদি আমার ভাইজারটা নামানো না থাকতো তাহলে অবশ্যই আমার চোখে বা মুখে লেগে যেত। এটা হচ্ছে 2 নাম্বার আন্ডারপাস, এরকম 5টা আন্ডারপাস আছে। এই যে দেখেন পাশে আপনারা দেখতেছেন পুলিশ মামারা স্পিড গান নিয়ে দাঁড়ায় আছে। দেখেন কি পরিমাণ বাইক এখানে উল্টা চলে। এদের মনে হয় উল্টা চলতে ভালো লাগে। বাইক, রিক্সা, এই যে দেখেন সমস্ত রিক্সা দেখেন সবগুলাই উল্টা চলতেছে। সামনে পুলিশ আছে, সবাই আছে, কেউ কিছু বলে না। দেখেন এই দেন বাইক কিভাবে উল্টা চলতেছে। ফাইনালি আমি এখন চলে এসেছি কুড়িল যে বিশ্ব রোড আছে, কুড়িল বিশ্ব রোডে, এবং এখানে আমি যে ফ্লাইওভারটা আছে সেই ফ্লাইওভার দিয়েই পার হয়ে যাব। এই দেখেন সিএনজি ফ্লাইওভারের উপরে উল্টা চলতেছে, কি একটা বাজে অবস্থা। এই যে এটা হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে নামার রাস্তা, ওঠার রাস্তা। আর সামনে দেখতেছেন যে রেল স্টেশন, মানে রেল লাইনটা আছে, এই যে আপনার আমার সামনে দেখতেছেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, কারণ সামনে যতই যাব ততই জ্যাম জ্যাট হবে, অনেক ঝামেলা হবে, আর এই ভিড়ের মধ্যে আপনাদের সাথে কথা না বলি। তো আজকের মতো এখানেই বিদায় নেই। হোপ রাখতেছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।